নমস্কার, কেমন আছো সবাই? পাখি কিচেন ব্লগ চ্যানেলে আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সকাল বুধবার, এখন সকাল 6টা থেকে ব্লগটা শুরু করলাম। তো সকাল এখন উঠে পড়েছি। এখন না খুব তাড়াতাড়ি আমাকে ঘুম থেকে উঠে পড়তে হয়, কারণ আমি খুব লেটে উঠতাম, 7টা বেজে যেত, তবুও আমি রান্নাবান্না করে দিয়ে দিতাম, কোনো অসুবিধা হতো না। এখন না আমাকে সকাল ওই 6টার মধ্যে আমাকে উঠে পড়তে হয়, তবুও মাঝে মাঝে 6:30টাও হয়ে যায়। তো কারণ ও আজকে মানে এ কয়েকদিন ধরে দেখছি সকাল সকাল ডিউটি যাচ্ছে, 8টার ভেতরে ওর কিন্তু লাঞ্চ প্যাক করে দিতে হয়, ওই জন্য। আর একটা থেকে যদি দুটো তরকারি বানাই তাহলে কিন্তু টাইমে কুলায় না, আবার দুপুরে লাঞ্চ নেওয়ার জন্য গাড়ি আসে। তো তাই জন্য আমি ভাবলাম বেকার আসবে কেন, তার চেয়ে লাঞ্চ প্যাক করে দিই, আধ ঘন্টা আগে উঠলেও কোনো ক্ষতি নেই। তো এই জন্য এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এদিকে আরও কিছুটা পালং শাক নিয়ে কেটে নিলাম, পালং শাকের তরকারি বানাবো আর বানাবো লাউর ডাল। আর বেশি কিছু বানাবো না আজকে, আর সকালে যদি টাইমে কুলায় না তো এই জন্য আর বেশি কিছু রান্নাও হয় না, ওই একটা থেকে দুটোই রান্না করি। ব্যাস এদিকে দেখো শাকটাও কাটা হয়ে গেল। এখন এই যে শাকগুলো পড়ে আছে সবগুলো শাক কিন্তু আমি পরিষ্কার করে জায়গাটা রেখেছিলাম আগে থেকে, তো এই জন্য শাকগুলো তুলে নিলাম। শাকগুলো ধুয়ে নেবো। আর এদিকে দেখো কিছুটা লাউও নিয়েছি, লাউগুলোকে ছুলে নিয়েছি। ব্যাস লাউগুলোকে ছুলে এখন একটু একটু ছোটো ছোটো করে কেটে দিব। আর ডাল কিন্তু অড়হর ডাল দিয়ে রান্না করব। এই অড়হর ডালটা আমি সেদ্ধ করতে আগে থেকে বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারের মধ্যে দিলে কি হয়, প্রেশার কুকারের সাথে ভালো করে মাখো মাখো হয়ে যায়, ভালো করে সিটি দিলে না বেশ মাখো মাখো ডালটা খেতে বেশ ভালো লাগে। তো তাই জন্য লাউটা কাটতে তো একটু টাইম লাগবে। এদিকে লাউটা কাটা হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছিলো। এবার ডালটা দিয়ে দিলাম আরও মাখো মাখো হওয়ার জন্য ডাল আর লাউ, সামান্য নুন আর হলুদ দিয়ে এটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে দিব। আর এদিকে রান্না দুটো বসানো থাক, এদিকে ওরা ভাই বোন ঘুমিয়েছিল, ওরা কিন্তু উঠে পড়েছে। এই যে বিছানাপত্র দেখো পুরো এলোমেলো করে দিয়েছে। আর একটাই ঘরের মধ্যে যদি জিনিসপত্র এদিক সেদিক থাকে তাহলে কি ভালো লাগে না দেখতে, তো এই জন্য এদিকে একটু গুছিয়ে দিয়ে আসলাম। আর এদিকে আমি চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের লাঞ্চ প্যাক করতে, ও ডিউটি যাবে। আর আমার না একটা অভ্যেস আছে, ও ডিউটি যাওয়ার সময় আমি ওর কাছ থেকে পয়সা নিই। হয়তো তোমরা ভাবছো খারাপ কিছু ভাবছো যে ডিউটি যাওয়ার সময় পয়সা নিই বা বরের কাছ থেকে পয়সা নিই, তো বরের কাছ থেকে পয়সা নেবো না তো কার কাছ থেকে পয়সা নেবো বলো? তো ওই জন্য আমি ওটা একটা আমার অভ্যেস, তো ও ডিউটি যাওয়ার সময় ওর লাঞ্চ ব্যাগ দিব আর ওর কাছ থেকে কিন্তু আমি পয়সা নিই, ও আমাকে দিয়েও দেয়। তো ওদেরও ভাত প্যাক করে দিলাম আর ওদেরকে বাসে তুলে দিয়েছি। এখন আমিও নিজে রেডি হয়ে গেছি, একটু বাজারে যাব, তো চলো। তো আজকে বাজারে গেছিলাম, চলো কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই। আজকে এনেছি বেদানা, কমলা লেবু, আর এনেছি ভুট্টা আর পেঁয়াজ আছে। বেশি কিছু আনিনি, কারণ প্রায় সময় বাজারে যাই, তো তাই জন্য আনা হয়নি। আর আজকে দেখো, আজকে একটা ভালো জিনিস পেয়েছি, ভুট্টা। আর এই ভুট্টা কিন্তু আজকে একদম তাজা ছিল, আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। ছাড়িয়ে এটাকে যদি সেদ্ধ করা হয় নুন লঙ্কা লেবু দিয়ে খেতে বেশ কিন্তু দারুণ লাগে। তো তাই জন্য আমি চারজনের জন্য চারটা নিয়ে চলে এসেছি। তো দেখো এগুলোকে ছাড়িয়ে কিন্তু সেদ্ধ করবো এখন। তো এখন বৃষ্টিকে আমি খেতে দিয়ে দিয়েছি। তো বৃষ্টি এখন ভুট্টা নিয়ে বসে পড়েছে। তো বৃষ্টি খেয়ে বলো কেমন হয়েছে, বৃষ্টি বলো।
দারুণ।
ব্যাস, ওরা স্কুল থেকে আসার পর ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এদিকে আমি রান্না করবো বলে এক পিস মাছ দিয়ে কিন্তু মাছের তরকারি, মাছটা তো আমার জন্য দিয়েছি। এদিকে মাছ আর লাউ আলু দিয়ে একটা তরকারি বানালাম। ব্যাস, রাতের খাবার ছিল এইটুকুই, ভাত আর এই তরকারি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে।